আরে এরা কারা?
अबे साले।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ये क्या है?
তো যাই হোক, ঈদের দিন আমি আমার বন্ধুর বাইক নিয়ে বের হইছিলাম একটু ঘুরতে, এবং এই ঘোরা ইতিহাস হয়ে থাইকা গেল। তো কেউ যদি আমার জিজ্ঞাসা করে যে বাংলাদেশের মানুষ কতটা সচেতন, আমি বলবো হ্যাঁ, তারা খুবই সচেতন। এতটাই সচেতন যে এটা যদি আপনারা নিজের চোখে না দেখেন তাইলে বিশ্বাস করতে কষ্ট হবে। তো আমি বর্তমানে আছি হচ্ছে পাকুন্দিয়ার মেইন রাস্তায়। তো এদিক দিয়ে যাব হচ্ছে পুলের ঘাটের এদিকে। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না যে হঠাৎ করে ভূতের মতো মানুষ গাড়ির সামনে চলে আইতাছে। তো একটা সত্যি কথা কই, আমি যদি গরিব মানুষ না হইতাম তাইলে ভাই এদের মতো মানুষের জন্য পুরস্কারের ব্যবস্থা করতাম। পুরস্কার হয়তো বা হাতে ধরাইয়া দিতাম, নাইলে পিছনে গুইজা দিতাম। ভাই কি একটা অবস্থা, হঠাৎ করে ভূতের মতো গাড়ির সামনে। তো যাই হোক, ভাগ্য ভালো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, একটা কথা শুনছি। কারণ আমার নিজের তো গাড়ি নাই, আমি তো গরিব, ঠিক আছে। এটা যদি আমার বন্ধুর গাড়ি না হইতো তাইলে আমি এই গাড়িটা বেচা এই ভূত হিউম্যানদের জন্য একটা পুরস্কারের ব্যবস্থা অবশ্যই করতাম। তো বর্তমানে আমি আছি হচ্ছে হুসেনপুর ব্রিজের উপর। হুসেনপুর ব্রিজে আসার আগেও এরকম একটা কাহিনী ঘটছে, যে ফুটেজটা আমি আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে আসলে হইছেটা কি। বর্তমানে এমন একটা সময় আয়া পড়ছে যে মানে জীবনের চেয়ে সময়ের মূল্য বেশি, এরকমই আমার কাছে মনে হয়।
ये क्या है?
তো এখন আমার কিছু বলার নাই এই ব্যাপার নিয়ে, আপনারাই কিছু বলেন। মানে রাস্তা পার হওয়াটা এতটাই জরুরি, তাও আবার এরকম রিস্ক নিয়ে পার হইতে হইব, ভাই মানুষের আসলে কি বলা যায় আপনারাই বলেন। তো সবশেষে আমার কাছে মনে হইতাছে যে আজকে আমার ভাগ্যটাই খারাপ, এমন দিন বের হওয়াটাই আমার উচিত হয় নাই। এখানে মানুষের কোনো দোষ নাই, সব দোষ আমার, মানে আমার বাইর হওয়াটাই অপরাধ হইছে। তো ফাইনালি আমরা হুসেনপুর ব্রিজে, এখানে অনেক মানুষ আছে, সবাই ভিডিও টিডিও করতেছে, সবাই সেলফি টেলফি তুলতাছে। আমার কাছে মনে হয় যে বৃষ্টি না হইলে হয়তো বা আরো বেশি মানুষ থাকতো। আজকে আমার ভাগ্যর শনি বৃহস্পতিরে গ্রাস করে লাইছে, এই জন্য ব্রিজ থেকে গাড়ি ঘুরায় সোজা বাড়িত।